রহমান রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন বাঘের বাচ্চা, একদম বাঘের বাচ্চা, মানে
বাঘের বাচ্চা না ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার। এটা টাইগার ওই দেখেন মাদিরা দিকে দেখেন কি হয়েছে পুরা।
রয়্যাল বেঙ্গল টাইগার এটা, হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে ওর যে কালার আর কোয়ালিটি রয়েছে, এটা এটা মাদি না, সুন্দর মানে কি,
আরে মাদিরা দেখেন ভাই কত সুন্দর। হ্যাঁ এই দেখেন পুরা বাঘ জঙ্গল রয়্যাল বেঙ্গল টাইগার আয় পড়ছে এখন। এই দেখেন এই দেখেন সে
মানে বাঘ যেরকম বাঘিনী ওইরকম নাকি, একদম উড়াদুরা কালেকশন। দর্শক বন্ধুরা
কিন্তু ভাই গররা থেকে গররা গররা কবুতর গররা মানে এটা হলো বাবা ন গররা, মা ছিল গোল্লা, এই ওই থেকেই।
মানে এগুলা কি গররা? আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্লা, আচ্ছা আচ্ছা, তার মানে এই জোড়ার বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ।
আর এটারই বাচ্চা আছে, এই জোড়ার বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলো না, বাচ্চাগুলো একটু
দর্শক বন্ধুরা এই জোড়ার সাথে বাচ্চাও আছে, আমরা দেখাই দিই, এই যে দেখেন দুইটা বাচ্চাই আছে না আলহামদুলিল্লাহ।
মানে পুরো জোপ্পা হয়েছে ওই যে মাদির মতো। আর এটা ডিমও আসছিল, ডিমগুলো
দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা ডিম আছে, দুইটা ডিমও আছে।
ডিম আছে, ডিমগুলো একটু ছেড়ে রাখছি।
ও আচ্ছা, ও আজকে নিয়ে আসছেন নাকি এগুলা?
হ্যাঁ আজকে আর সবগুলো আজকে।
তো দুইটা ডিম দুইটা বাচ্চা, আর কবুতরের কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম লাজবাব।
জি মানে ওই যে মাদির মধ্যে দেন ওই জুপা মোজা পড়ছে দেখছেন, ওই জুপা মোজা।
শরীফ ভাই কত কত যেতেছেন ভাই,
জি নটটা তো ওই যে ডাইনে দেখছেন, মাঝে আমার কিন্তু ডিমে বসা লেগে যাবে।
কত যেতেছেন?
একদম কবুতরগুলো দেখেন ভাই আগে, মানে কবুতর মনটা বেড়ে যাবো, মানে কবুতর মানে এতদিন তো দেখছি, আজকে লাল গলরা গোল্লা যে দেখবো, আজকে যে ভিডিওটা দেখবো তারই মনে হয় যে কবুতর নিতে পছন্দ হওয়ার মতো কবুতর,
হ্যাঁ, আমি শুরুতে আরও একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই যে আজকের যে কালেকশনগুলো থাকবে, মানে আজকের পুরো ভিডিওটাই কিন্তু থাকবে একটা স্পেশাল চমক,
মানে একটা মানে একবার আকর্ষণ একটা ভিডিও থাকবো, মানে পছন্দ করার মতো হট ভিডিও যেটা বলে।
হট ভিডিও থাকবে, হট ভিডিও, হট ভিডিও, সবাই গরম হয়ে যাবে আজকে। কত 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 যেতেছেন ভাই?
কবুতর নেওয়া লেখা গরমে যাবো ভাই। এটার দাম থাকবে চা দাম সাত হাজার টাকা, নিলে একদম ছয় হাজার টাকা পুরো প্যাকেজ প্যাকেজ।
ছয় হাজার টাকা একদম থাকবে পুরো প্যাকেজ। দর্শক বন্ধুরা দুইটা বাচ্চা, বাচ্চা কিন্তু ম্যাচিউরড, এই যে দেখেন
আর যদি কেউ হ্যাঁ যদি মাস্টার বেড আলাদা কিনে নিতে চায় পাঁচ হাজার টাকা একদম,
মাস্টার পেয়ারটা নিলে পাঁচ হাজার টাকা একদম, বাচ্চা বাচ্চা জোড়াটা কত তাইলে?
বাচ্চা জোড়া নিলে আড়াই হাজার টাকা, প্যাকেজটা না একদম ছয় হাজার ছয় হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আর যদি প্যাকেজটা নেয় ছয় হাজার টাকা, মনে রাখবেন দুইটা ডিমও পাবেন।
হ্যাঁ ডিমও পাবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো, এখানে কয় পিস ভাই?
এখানে হলো বাচ্চা আছে, এটার বউটা এই যে বউ, এই যে ওর বউ, এই যে দেখেন, এই যে নটটা হলো গররা একদম।
তিন পিস, এখানে তিন পিস। আচ্ছা, এই এই নটটা দর্শক বন্ধুরা, এই যে নটটাকে আমি আলাদা করে দিলাম, এই যে দেখেন এটা হচ্ছে নর।
হ্যাঁ এই যে নটটা, এই যে দেখেন, ওই যে একদম জুপ্পা মোজা, তারপর হলো ঠোঁট দেখছেন, আর কিন্তু
হ্যাঁ, এটা মানে আগের যে মাস্টার পেয়ারটা আমরা দেখাইছি, ওই ওই মাস্টার পেয়ারটার বাচ্চা হচ্ছে ওইটা, আর ওগুলো হচ্ছে এদের নাতিপুতি, এই তো।
তারই এটাই বাপ মা। হ্যাঁ হ্যাঁ জি, মানে এটাই মেন মাস্টার পেয়ার।
তো যাই হোক, মানে শরীফ ভাই কিন্তু একদম পুরা বংশ ধরে নিয়ে আসছে।
এই দেখেন, এই পুরা ফেল ফুল প্যাকেজ লয়েছে, এই দেখেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, তো যারা হচ্ছে ভাইয়ের মতো এইভাবে বংশ ধরে নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, সেটা সবচাইতে ভালো হবে। যাদের বাজেট ভালো আছে, একসাথে অনেকগুলো কালারিং রাজগোল্লা রেড কালার নিতে চাচ্ছেন, আপনাদেরকে আমি এটা পরামর্শ দিতে পারি যে আপনারা শরীফ ভাই যেরকম বংশ ধরে আনছে আপনারাও বংশ ধরে নিয়ে যাবেন। ভাই শরীফ ভাই, এই এই পরিবারটা কত?
জি এই পরিবারটা দেখেন, এটা হলো মাদির একটু দেখানো সুন্দর করে, মানে দুইটাই সবগুলোই ট্যাগ ট্যাগ এগুলো কিন্তু সবগুলোই ল্যাঞ্জা সাদা বুক কলসিবান প্লাস মানে মাথা সাদা যেটা, আর এটা হলো একবার অরিজিনাল গড়া, ঠিক আছে, নটটা, মাদিটা হলো গোল্লা।
দেখেন আপনারা কবুতর দেখেন নটটা। আচ্ছা, কত কত দাম
এই পেয়ারটার দাম থাকবে ভাই, এটার দাম হলো সাত হাজার টাকা
এই জোড়াটা? একদম কত?
একদম। এটাও ছয় হাজার টাকা, ছয় হাজার, কোনো দামাদামি নেই,
এটাও ছয় হাজার টাকা। এখন এই এই দুই জোড়া কবুতর যদি কেউ একসাথে নেয়, এখানে কি আরো কিছু কম করা যায়?
কোনো না এক কোনো কম নেই, এক পেয়ার নেক এক পিস নেক, কোনো কম হবে না ভাই। কবুতর দেখে নিতে হবে
মানে এক জোড়া করে নিলে, এক জোড়া বলতে ওই একটা করে প্যাকেজ নিলে ছয় হাজার টাকা করে, দুইটা প্যাকেজ নিলে বারো হাজার টাকা, এটা ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া, জোড়া বলতে এখানে নটটা আছে, দুইটা বাচ্চা আছে, তবে ভাবার কোনো চান্স নাই যে মা পরকে করে চলে গেছে, আছে কিন্তু দেখাই দেবো ইনশাআল্লাহ আমরা। এই যে দেখেন চলে আসছে, এটা আমরা আলাদা করে রাখছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কবুতরগুলোর কোয়ালিটি যাতে করে আপনারা প্রপারলি বুঝতে পারেন এবং জোড়া জোড়া ঠিক আছে কিনা, জোড়ার বাচ্চা এগুলো ঠিক আছে কিনা, সব কিছু যাতে বুঝতে পারেন, এই জন্য আলাদা করে রাখা। দেখেন আমি বাচ্চাগুলো একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই দিই, মানে গোল্লার বাচ্চা সহ আসলে আজকে যে পরিমাণ কালেকশন রয়েছে, আর এছাড়াও অন্যান্য ফ্যান্সি কবুতরও কিন্তু অ্যাভেলেবেল আপনারা বাচ্চা সহ পাবেন ইনশাল্লাহ।
ভাই, অনেক বাচ্চা সহকারে আছে, কিন্তু সবচেয়ে বড় কথা আজকে একদম পুরো লট আনছে একজনের বাচ্চা সহকারে, মানে যা আসলে ডিম বাচ্চা।
আজকে মানে মন ভৈরা দিছে ভাই কিন্তু আজকে ইনশাল্লাহ।
জি জি একদম সবগুলো রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
শরীফ ভাই, কত টাকা দাম চাইতেছেন এই এই প্যাকেজটা?
ভাই এই প্যাকেজটার দাম থাকবে ছয় হাজার টাকা একদম, কোনো দাম নেই, পাঁচ হাজার টাকা নিতে পারবে।
এই প্যাকেজটাও ছয় হাজার, পাঁচ হাজার টাকা। এই প্যাকেজটা নিলে পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা, পাঁচ হাজার টাকার বিনিময়ে এই প্যাকেজটা নিতে পারবেন। প্যাকেজ কিন্তু ভরপুর এখনও রয়েছে, আমরা আস্তে আস্তে দেখাবো, ধৈর্য ধরে হাঁটু গেড়ে বসে পড়ুন।
আরও আছে ভাই, আরও আছে, খালি ধৈর্য ধরে ভিডিও দেন, কবুতর দেখে ভাই মন ভরে যাবো, এত সুন্দর সুন্দর কবুতর আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে মাদিটাও, আলহামদুলিল্লাহ চার পিস কবুতর একসঙ্গে।
ওই যে
আমার আবার কবুতরের সৌন্দর্য আর কালার দেখা মানে ধৈর্য মানে না। শরীফ ভাই মাদি ঢুকানোর আগে ক্যামেরা আমি ওপেন করে চালু করে দিছি। দেখেন আপনারা প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ। এখানে এই যে মাঝখানে যেটা আছে ওইটা মনে হয় নর না ভাই?
এই যে মাঝখানে এই এই যে হ্যাঁ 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 এটা নর, আর ওই যে মা দিয়ে এলো হাড়িতে, মানে আবার আর এই সামনে দুটো হলো বাচ্চা, বাচ্চা
এই যে এটা, এই যে এই যে এই যে এই যে এইটা নর, এই যে এই যে এই যে এই যে যেটা ফোকাসে আছে ওইটা নর। এই দুইটা বাচ্চা, এইটা মাদি। ক্লিয়ার? কোনো ভেজাল আছে?
কোনো ভেজাল নেই।
কোনো ঝুট নেই।
এই দেখেন, এটা একটু খালি ওই যে দেন একটু ধরে দেন, এই যে দেখেন এটা টান, নটটা ধরে একটু টান দেন, নটটা এই নটটা একটু টান দেন, দেখেন ওর বাপটা দেখেন।
কত কত কেমনে কি? এই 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 যে এই যে জোড়া জোড়া করে দিছি, মানে ওর ভাব আছে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, ভাবটাও আমরা একটু দেখাই দিই দর্শক। এই যে দেখেন, ও কিন্তু ভাবে চলে আসছে, শরীফ ভাইয়ের কথা অনুযায়ী ভাবে চলে আসছে। ভাই কত দিতেছেন
এটার দাম থাকবে ভাই একদম পাঁচ হাজার টাকা।
এই এই প্যাকেজটা? পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই প্যাকেজটাও কিন্তু পাঁচ হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ,
এটা কিন্তু এই দেখেন ওই মাস্টার পেটা কত ভালো, এটাও কিন্তু ওইটারই বাচ্চা। এই দেখেন মাদি, এই যে যেগুলো দেখেন কত ছোট ছোট ছোট, মানে নরের মতোই মনে করেন যে বেশিরভাগ কবুতরগুলো আসা, মানে একটা নর।
ইনশাল্লাহ। এরই এরই ফাঁকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক। এই যে দেখেন প্যাকেজগুলো কিন্তু আজকে চোখ ধাঁধানো, মন মাতানো, ঠিক আছে, মন ভরে যাবে আপনাদের। দেখেন এই যে কবুতর বাচ্চা সহ মানে উড়াদুরা কালেকশন রয়েছে। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে। তো এই প্যাকেজেও বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে একটা বাচ্চা আছে, এটা আমার দুইটা বাচ্চা আছিল, মানে একটা মানে একটা রাস্তা ধরার বাড়িতে ফাঁকে চলে গেছে, মানে কার্টুনতে বাইরে গেছে, বুঝছেন।
তবে এখানে বাচ্চা একটা, মাঝখানে যেটা আছে ওইটা বাচ্চা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ। হ্যাঁ, তো একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা কিন্তু সবই বুক সাদা, একদম বুক সাদা, বুক সাদা, ল্যাঞ্জা সাদা।
সবই বুক সাদা, হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা আগামীতে জোড়া বাচ্চাই করবে ইনশাল্লাহ।
এই দেখেন মানে সবগুলা কবুতরই ভাই, এই দেখেন, এই দেখেন একদম একদম বুক সাদা। দেখেন আমি একটু দেখে দিই, মানে কবুতর ভাই একদম ফ্রেশ, মানে কোনো কথা নাই। এই দেখেন চোখের গিয়ার দেখছেন একদম লাল, আর এলো বুক সাদা, ল্যাঞ্জা সাদা, মাথা সাদা, চোখের গিয়ার কিন্তু একদম ফ্রেশ। আর এই যে মাদি, মাদি তো একদম সেম টু সেম, এই বুক সাদা দেখেন পুরা ফ্রেশ, এই যে, আর ল্যাঞ্জা সাদা। আর বাচ্চাও কিন্তু সেমই আইছে, বাচ্চা আরেকটা ছিল ওটাও থাকলেও দেখাই দিতাম, কিন্তু ওটা কার্টুনতে বাইরে গেছে ভাই, ঘর বাইর করার সময় ছিল।
এই প্যাকেজটা কত ভাই?
এই প্যাকেজটার দাম থাকবে একদম চার হাজার টাকা
চার হাজার টাকা এই প্যাকেজটা ফিক্সড। এই যে বন্ধুরা কবুতর দেখেন, একদম আগুন আগুন, ঠিক আছে, একদম আগুন কালেকশনগুলো রয়েছে আজকে ইনশাল্লাহ।
ভাই।
যার যে পেয়ারটা পছন্দ আপনারা কিন্তু বাইছা বাইছা নিতে পারবেন।
সবগুলা কবুতরের টপ কোয়ালিটি ফার্স্ট ক্লাস,
দেখেন কবুতর একদম টপ কোয়ালিটির কবুতর আছে ইনশাল্লাহ।
মানে
তবে গুলিস্তানের দামে ভাই দিচ্ছে না, কারণ কবুতর মানে ভালো, দামেও ভালো, কোয়ালিটিও ভালো এবং ডিম বাচ্চাও গ্যারান্টি আছে।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
ইভেন অধিকাংশ কবুতর বাচ্চা সহ আপনারা পাচ্ছেন। আর যারা সস্তা দামে বস্তা ভরার আশায় থাকেন তারা একটা কথা মাথায় রাখবেন যে সস্তার হবে দুরবস্থা। কাজেই যারা বিবেকবান মানুষ আছেন অবশ্যই, কারণ হচ্ছে যে অনেক এলাকায় আবার গোল্লা কবুতর পাঁচশো টাকাতেও পাওয়া যায়।
কবুতরগুলো দেখেন ভাই, কবুতর এক নজর দেখলে মায়া লেগে যাবে, এত সুন্দর কবুতর, ঠোঁট গিয়ার, ঠোঁটের গিয়ার, মানে ঠোঁট ফ্রেশ।
হ্যাঁ, তো আপনারা ওই ওগুলো হচ্ছে আপনার আপনারা বাজার থেকে কিনে নেবেন।
এগুলো লাগে সেগুলো মিলবে না, এগুলো সব বাংলাদেশি সবাই জানে আপনি এগুলোর দাম কত।
আর যারা হচ্ছে এগুলো চিনেন তারা এগুলো কিনে নেবেন ইনশাল্লাহ। কথাটা তেতা হলেও এটাই সত্য, বলতে হইলেও কেউ মাইন্ড করবেন না ভাই। এই জোড়াটা কত?
এই জোড়াটার দাম থাকবে একদম কোনো দাম নেই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, যদি দামাদামি দাম জানতে চান তাহলে দাম হলো পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার টাকা।
আর যদি কবুতরটা নিতে চান একান্ত যে ভাই কবুতরটা পছন্দ হয়েছে আর কোনো কথা নেই, আমি চার হাজার টাকা তার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ।
যদি আপনি দশ জায়গায় যাচা করেন এই কোয়ালিটির কবুতর মিলে, তারপরে বলেন যে ভাই এই রেটটা আপনার আমার কাছে বেশি লাগতেছে, যদি আপনার বেশি মনে হয় আপনি অন্য জায়গা থেকে কম পান নিতে পারেন, কিন্তু এখানে যদি এই কবুতরটা নেন একদম চার হাজার টাকা নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি চমৎকার একটা কবুতর। এটা যদিও সিঙ্গেল, তবে এর কিন্তু একটা জোড়া আছে। জোড়া বলতে ওইটা জোড়া ওইভাবে দেওয়া হয় নাই, আমরা ওইটা দেখাই দেবো ইনশাল্লাহ, যেটা শরীফ ভাই বলছে। আর এটা হচ্ছে একটা অরিজিনাল গররা কবুতর, যেই কবুতরটা হচ্ছে বাংলাদেশের বাজারে পাওয়া যায় না, এক কথাই পাওয়া যায় না, রেয়ার বলতে কিছু নেই।
খুব কম।
এটা আপনি বাংলাদেশের বাজারে এখন পাবেনই না, কারণ একদম টকটকে লাল রঙের মধ্যে টপ কোয়ালিটির সিঙ্গেল একটা গররা কবুতরের নর।
এটা হলো একদম বুট ঠোঁটের, এটা একটা সিঙ্গেল not
এইটা পাওয়া যাবে না এই জন্য বলছি, কারণ দুই চারজনের কাছে আছে, যাদের কাছে আছে তারা আসলে এগুলো বিক্রি করে না এবং এদের বাচ্চাও বিক্রি করে না। তো যারা নিতে চান, একটা নর আছে, কারো লাগলে যোগাযোগ করবেন। এই নরটা কত চাইতেছেন ভাই?
ভাই, গড়া নটটার দাম থাকবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একবারে কয়ে দেন ছোট করে, পাঁচ হাজার না আর একটু কমায় দেন,
আচ্ছা, একদম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
আর এটার সাথে একটা সিঙ্গেল মাদি আছে, ন্যাড়া মাথা, ন্যাড়া মাথা
আচ্ছা, গররার এই নটটা, ও আচ্ছা সিঙ্গেল একটা মাদি আছে। দর্শক বন্ধুরা এই যে এই যে কবুতরটা, এই যে এই যে কবুতরটা ভাই দিছে, এই কবুতরটাও কিন্তু খারাপ না, ঠিক আছে?
দেখেন, একদম ঠোঁট ফ্রেশ লাল, চোখ সাদা
তুলনামূলক ওইটার থেকেও অনেক ভালো কোয়ালিটির আছে। তবে এটা নাইরা মাথার একটা কবুতর, এটা মাদি ভাই, মাদি।
মাদি।
আচ্ছা, এটা যেহেতু মাদি, দুইটা মিলে আপনারা জোড়া করে নিতে পারেন, আশা করা যায় ভালো কিছু পাবেন। এই মাদিটা কত?
মাদিটার দাম থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো। আর এটা হচ্ছে সাড়ে চার হাজার নাকি? তাহলে টোটাল কত? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, একসাথে নিলে যান পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার, মাশাল্লাহ ভাই কিন্তু পাঁচ হাজার টাকায় দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর হ্যাঁ, যারা চিনবেন, যারা বুঝবেন, তারাই ফোন দিবেন, তারাই যোগাযোগ করবেন, তারাই নেবেন ইনশাল্লাহ। কারণ এগুলো আসলে সবার জন্য না, স্পেশাল কবুতর, স্পেশাল মানুষদের জন্য যারা কবুতর সম্পর্কে আইডিয়া রাখে।